বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho. আজকে শোনাব সুবোধ ঘোষের গল্প কুটিল পন্থ। এই শহরের অনেকের চিন্তায় একটা বিস্ময়ের প্রশ্ন প্রায়ই দেখা দিয়ে থাকে। দশজন ভদ্রলোক কোনো উপলক্ষে একঠাঁই হলেই তাদের মধ্যে কথায় কথায় সেই বিস্ময়ের প্রসঙ্গটা হঠাৎ মুখর হয়ে ওঠে। সত্যি কিছু বুঝতে পারা যায় না মশাই, মানুষের এত মহৎ একটা চেষ্টা এত ব্যর্থ হয় কেন? ভালো কাজের পরিণাম এত খারাপ হয় কেন বলুন দেখি? প্রশ্নটাকে বিস্ময়ের প্রশ্ন না বলে একটা ধাঁধার প্রশ্ন বলা যায়। ক্লাবের বৈঠকে, যে কোনো উৎসবের জনসমাবেশে, কোনো কাজের বাড়ির ভিড়ের মধ্যে কেউ না কেউ এই ধাঁধার প্রশ্নটাকে কথাবার্তার মাঝখানে টেনে আনবেই, আর তাই নিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা চলবেই। সত্যিই তো, প্রসন্নবাবুর মতো মানুষের এত বড় আত্মোৎসর্গের ফল শেষ পর্যন্ত যা দাঁড়ালো, তাতে তো এই বিশ্বাসই করতে হয় যে মহত্বের কোনো সার্থকতা নেই। মহৎ কাজও পাপের সহায় হতে পারে, মহৎ কাজের পরিণামে মানুষের ক্ষতিও হতে পারে। সন্ধ্যাবেলা লাইব্রেরি ঘরের বারান্দায় বসে ভদ্রলোক যখন দেখতে পান যে এক মাতাল যুবকের মূর্তি টলতে টলতে চলে যাচ্ছে, তখন ভদ্রলোকদের আলোচনা ক্রুদ্ধ ধিক্কারের মতো তপ্ত হয়ে ওঠে। ছি, প্রসন্নবাবুর প্রাণদানের ফল শেষে এই দাঁড়ালো। নিজের প্রাণ দিয়ে একটা পাপীর প্রাণকে বাঁচিয়ে রেখে গিয়েছেন প্রসন্নবাবু। অনেকেরই মনে পড়ে উনিশ বছর আগে এই লাইব্রেরির সামনের ওই মাঠের উপর শহরের পাঁচ হাজার মানুষ এসে ভিড় করেছিল। সেই জনসভায় প্রসন্নবাবুর মহান আত্মদানের জন্য শ্রদ্ধার প্রস্তাব গ্রহণ করে অনেকের চোখ জলে ভরে গিয়েছিল। দশ বছর বয়সের একটা ছেলেকে বাঁচাতে গিয়ে সেদিন সকালে নিজের প্রাণ হারিয়েছিলেন প্রসন্নবাবু। খাজাঞ্চি পুকুর নামে ওই পুকুরের জল থেকে গোপাল দত্তের ছেলেটা পদ্মডাঁটা টানতে গিয়ে জলে ডুবে গিয়েছিল। দেখতে পেয়ে আশেপাশের লোকজন চেঁচিয়ে উঠেছিল, কিন্তু সেই পুকুরের জলে নামতে, তার মানে জলের মধ্যে তলিয়ে যাওয়া ছেলেটাকে তুলবার জন্য কেউ সাহস করতে পারেনি। পুকুরটা যেমন গভীর তেমনি পাঁকাল, আর জল তেমনি ঠান্ডা। আর তাছাড়া তাছাড়া জংলা জলজে ভরা।
কিন্তু কি আশ্চর্য, হার্টের কষ্টে গত বছরেও যিনি তিন মাস শয্যাশায়ী ছিলেন, সেই প্রসন্নবাবু পুকুরের জলে ঝাঁপ দিলেন। দশ মিনিট ধরে জল তোলপাড় করে আর ডুব দিয়ে দিয়ে ছেলেটাকে খুঁজলেন। তারপর সত্যিই খুঁজে পেলেন। পাক মাখা ছেলেটাকে বুকে জড়িয়ে আর সাঁতার দিয়ে পুকুরের কিনারায় এসে উঠলেন। কিনারায় লোকজনের হাতে ছেলেটাকে সঁপে দিয়ে জোরে একটা হাঁপ ছাড়লেন প্রসন্নবাবু। যারা সেদিন সেখানে দাঁড়িয়েছিল তারা আজও স্মরণ করতে পারে প্রসন্নবাবুর মুখে কি অদ্ভুত একটা আনন্দের হাসি তখন ঝিকমিক ঝিকমিক করছিল। ছেলেটাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, আর এক ঘন্টা পরেই অজ্ঞান হয়ে যাওয়া সেই ছেলেটা চোখ মেলে তাকিয়ে কথা বলেছিল। ডাক্তার খুশি হয়ে হেসেছিলেন, কিন্তু সেই ডাক্তারকে তখনই আবার ছুটে যেতে হয়েছিল। তখনই খবর পেয়েছিলেন ডাক্তার, নিদারুণ খবর, প্রসন্নবাবু মারা গিয়েছেন। প্রসন্নবাবুর মুখের সেই অদ্ভুত হাসির ঝিকিমিকি হঠাৎ থরথর করে কেঁপে উঠেছিল। পুকুরের কিনারাতে মাটির উপর হঠাৎ বসে পড়েছিলেন প্রসন্নবাবু, তারপর শুয়ে পড়েছিলেন, তারপর জোরে একটা হাঁফ ছেড়ে একেবারে একেবারে স্তব্ধ হয়ে গেলেন। পুকুরের কিনারায় সেই ভিড় আর্তনাদ করে উঠেছিল। শহরের ঘরে ঘরে সারাদিন ধরে এই আক্ষেপ করুণ হয়ে বেজেছিল। ইস, কি মানুষের প্রাণটা কিভাবে চলে গেল! একটা অজানা অচেনা শিশুর প্রাণের জন্য নিজের প্রাণ কত সহজে বলি দিলেন ভদ্রলোক। কত বড় হৃদয়ের মানুষ, কত উদার! প্রসন্নবাবুর মতো মানুষ পৃথিবীতে এখনো দেখা যায়, এটা তো পৃথিবীরই সৌভাগ্য। এই শহরের মধ্যে বিদ্যায়, চরিত্রে, আচরণে আর পরোপকারে যিনি সবার সেরা, সবারই শ্রদ্ধার আস্পদ, সেই প্রসন্নবাবু একটা অচেনা ছেলেকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণ উৎসর্গ করেছেন। ঘটনাটা সেদিন সারা শহরের শোকের মধ্যেও যেন একটা বিস্ময় বিহ্বল আনন্দাশ্রুর সজলতা ফুটিয়ে তুলেছিল। এমন মহত্বের ঘটনা ইতিহাসের কাহিনীতে শোনা যায়। প্রসন্নবাবুও যেন মানুষের ইতিহাসের গৌরব। তিনি প্রমাণ করে দিয়ে গেলেন মানুষ সত্যি সত্যি এত মহৎ হতে পারে। প্রসন্নবাবুর নিজেরও সংসার আছে, স্ত্রী আছে, ছেলে আছে, পাঁচ বছর বয়সের একটি মেয়ে আছে। শহরের ঘরে ঘরে মেয়েরা চোখের জল ফেলে এমন কথাও সেদিন বলেছিল, আয় রে, প্রসন্নবাবু নিজে মরে গিয়ে গোপাল দত্তের ছেলেকে বাপের কোলে তুলে দিয়ে গেলেন, কিন্তু প্রসন্নবাবুর নিজের মেয়েটা যে চিরকালের মতো বাপের কোল ছাড়া হয়ে গেল।
সত্যি সেদিন প্রতিবেশীরাও শুনতে পেয়েছিল প্রসন্নবাবুর ছোট্ট মেয়েটা, পাঁচ বছর বয়সের অরুণা, চেঁচিয়ে কাঁদছে, তুমি কোথায় চলে গেলে বাবা, ফিরে এসো বাবা, আমি যে তোমার কোলে বসবো বাবা। এই লাইব্রেরি ঘরের দেয়ালে প্রসন্নবাবুর একটা ফটো আজও ঝুলছে। লাইব্রেরিটা প্রসন্নবাবুর চেষ্টায় সৃষ্টি। লাইব্রেরির ঘরের ভিতরে দুটো আলমারিতে গ্রিক সাহিত্যের যেসব বই সাজানো রয়েছে সেগুলিও প্রসন্নবাবুর দান। তিনি নিজে গ্রিক সাহিত্য ভালোবাসতেন। এই শহরের কলেজের লজিকের অধ্যাপক ছিলেন প্রসন্নবাবু। যেমন চমৎকার সুশ্রী চেহারা, তেমনি সুন্দর গলার স্বর। ভদ্রলোকেরা আজও মনে করতে পারেন, এই লাইব্রেরি ঘরেতে এক একদিন এসে প্রসন্নবাবু হোমার আবৃত্তি করে সকলকে কেমন মুগ্ধ করে চলে যেতেন। সেই মানুষটারই প্রাণ, এত মূল্যবান আর এত মহৎ প্রাণ, যেদিন গোপাল দত্তের ছেলেটাকে বাঁচিয়ে দিয়ে নিজে শেষ হয়ে গেল, সেদিন কেউ কোনো কল্পনাতেও এই সন্দেহ করতে পারেননি যে এত মহৎ আত্মদান এমন ব্যর্থ হয়ে যাবে। ওই যে যার প্রাণ বাঁচিয়ে দিয়ে নিজের প্রাণ নষ্ট করেছিলেন প্রসন্নবাবু, সেই প্রাণীটাই আজ টলতে টলতে চলে যাচ্ছে। বোধহয় জুয়ার আড্ডা থেকে ফিরছে, কিংবা কোথাও কোনো গুন্ডামি করে এতক্ষণ ঘরে ফিরছে। কে জানে ঘরে ফিরছে না অন্য কোথাও দাঙ্গা হাঙ্গামা বাঁধাবার জন্য যাচ্ছে, তাই বা কে বলতে পারে। লাইব্রেরি ঘরের বারান্দায় বসে ভদ্রলোকেরা ক্ষুব্ধভাবে আক্ষেপ করেন, একটা হতভাগা পাপীর প্রাণের জন্য প্রসন্নবাবু নিজের প্রাণটা দিয়েছিলেন। ছি ছি ছি, মানুষের এত মহৎ আত্মদানও এত ব্যর্থ হয়। গোপাল দত্ত আজ আর বেঁচে নেই। সংসারের আর এই অভিশাপের মূর্তিকে নিজের চোখে দেখবার দুর্ভাগ্য গোপাল দত্তের হয়নি। বেঁচে থাকলে গোপাল দত্তকে আজ শুনতে হতো, শহরের মানুষ বলাবলি করছে, নরেশ গুন্ডার বাপ গোপাল, গোপাল দত্ত। প্রসন্নবাবুর মহান আত্মদানের পরিণাম হল ওই নরেশ গুন্ডা। লোকে বলে সেদিন খাজাঞ্চি পুকুরের পাকের মধ্যে ডুবে যাওয়া ওই ছেলের মরে যাওয়াই ভালো ছিল, তাহলে নরেশ গুন্ডার এই চেহারা আর এই মাতলামি দেখবার দুর্ভাগ্য কাউকে সহ্য করতে হতো না। নরেশ গুন্ডা এই শহরের ভদ্র জীবনের একটা কলঙ্ক। নরেশ একটা পশুপ্রায় অস্তিত্ব, না জানে লেখাপড়া, না জানে কাজ, শুধু জুয়া খেলে আর আরও কি যে করে সেটা পুলিশই ভালো জানে। একবার পুলিশ থেকে অর্ডার হয়েছিল নরেশকে পাঁচ বছরের জন্য এই শহর ছেড়ে চলে যেতে হবে। কিন্তু কি আশ্চর্য, হতভাগা নরেশ পুলিশেরই বিরুদ্ধে মামলা করে জিতে গেল। হাকিম রায় দিলেন, পুলিশ এমন কোনো প্রমাণ দিতে পারেনি যার জন্যে নরেশ দত্তকে শহরের পক্ষে অবাঞ্ছিত বলে মনে করা যেতে পারে। এটাও একটা কথা। ভদ্রলোকেরা অবশ্য স্পষ্ট করে বলতে পারেন না হতভাগা নরেশ কার কোন ক্ষতি করেছে ও করছে। চোখের সামনে যা দেখা যায় তাতে শুধু বোঝা যায় যে নরেশ শুধু নিজের জীবনটাকেই ক্ষতাক্ত, ছিন্ন ভিন্ন ও ক্লেদাক্ত করে তুলেছে। নরেশ শুধু নিজেরই অভিশাপ। ওর সঙ্গে কোনো ভদ্র যুবক কথা বলে না, কোনো ভদ্রলোকের বাড়িতে ওর নিমন্ত্রণ নেই। শহরের ছেলেরা যেদিন স্বাধীনতার উৎসব করে সেদিনও দেখা যায় নরেশ টলতে টলতে চলে যাচ্ছে। নরেশের পকেটের ভিতর একটা বোতলের মুখ উঁকি দিয়ে রয়েছে। অরুণাও প্রায়ই দেখতে পায় টলতে টলতে চলে যাচ্ছে মাতাল নরেশ। মাথায় একটা ব্যান্ডেজ, ধুতিটা কাঁদা মাখা। কে জানে কোথায় মারামারি করে কিংবা কোন নর্দমার কিনারায় গড়াগড়ি করে আহত জানোয়ারের মতো মূর্তি ধরেছে নরেশ। অরুণার চোখ দুটো যেন দুঃসহ একটা ঘৃণার জ্বালায় কেঁপে ওঠে। মনে পড়ে যায়, এই অমানুষটাই বাবার মৃত্যুর কারণ। এহেন একটা কদর্য প্রাণীকে বাঁচাবার জন্যে প্রসন্নবাবু প্রাণ দিয়েছেন। শুধু আজ নয়, সেই পাঁচ বছর বয়সের জীবন থেকে অরুণার মনের ভিতরে একটা ক্ষমাহীন আক্রোশ ঘনিয়ে আছে। মানুষের অনেক মঙ্গল হতো, পৃথিবীর কারো কোনো ক্ষতি হতো না যদি সেদিন এই প্রাণীটা পুকুরের পাঁকের ভিতর তলিয়ে গিয়ে মরে পচে আর গলে যেত। এই শহরের মানুষ আজও বলাবলি করে, প্রসন্নবাবু আজ বেঁচে থাকলে এই শহরের কত উপকারী না করতেন। অরুণাদের এই বাড়ির অদৃষ্টটাকেও কত না কাঁদতে হয়েছে আর ক্ষতি সহ্য করতে হয়েছে। প্রসন্নবাবু ওভাবে মরণ বরণ করবার পর সংসারের দায় দাবি মেটাতে গিয়ে অরুণার মা সব গহনা একে একে বেচে দিয়েছেন। নদীর ধারে এগারো বিঘা জমি ছিল, তাও বিক্রি করে দিতে হয়েছে। মামাদের কাছে সাহায্য চাইতে হয়েছে। মামারা অনেক কথা শুনিয়েছেন আর মাঝে মাঝে সামান্য সাহায্য করেছেন, তবে বরদার লেখাপড়ার খরচ মেটাতে পারা গিয়েছে।
বাবা বেঁচে থাকলে বরদাকে আজ ষাট টাকা মাইনেতে আদালতের কেরানির কাজ করতে হতো না, এম এ পাশ করতে পারতেন বরদা, আর এতদিনে একটা ভালো চাকরি নিয়ে সুখী হতে পারতেন। বরদা যখন শীতের দিনে একটা ছেঁড়া আলোয়ান গায়ে দিয়ে আদালতের কেরানিগিরি করতে বেরিয়ে যান, তখন অরুণার ব্যথিত মনটা যেন বাবার উপরেই একটা অভিমানের ঘোরে বিড়বিড় করতে থাকে। চোখ দুটো ছলছল করে। তুমি ভয়ানক ভুল করেছিলে বাবা। গোপাল দত্তের ছেলেকে বাঁচাবার জন্য তোমার প্রাণ দেওয়া একটুও বুদ্ধিমানের কাজ হয়নি। তোমার মহত্বের ভুলে সবারই ক্ষতি হয়েছে, আরও কোনো ভালো হয়নি। এমনকি এমনকি ওই নরেশেরও কোনো উপকার হয়নি। সেটা আজ গুন্ডা হয়ে এই শহরের অভিশাপ হয়েছে। বাড়ির বারান্দায় কিংবা জানলার কাছে দাঁড়িয়ে পথের দিকে তাকালে দুসারি শিরীষের চেহারা চোখে পড়ে। ফুল ফোটে যখন, তখন বাড়ির সামনের ওই পথের সব আলো ছায়া আর ধুলোও যেন রঙিন হয়ে যায়। শিরীষের ফুলের গুচ্ছগুলি যেন গুচ্ছ গুচ্ছ আনন্দের রক্তিমা। সে রক্তিমা মাঝে মাঝে যেন আভাময় হয়ে অরুণার মুখের উপরে সে লুটিয়ে পড়ে। শুধু ফোটা শিরীষের আনন্দ রক্তিমার জন্য নয়, অরুণা জানে কলকাতা থেকে ধীরাজ ফিরেছে, আজই বোধহয় এসে দেখা করবে। তারপর পুরো একটা মাস ধরে রোজই আসবে ধীরাজ, তারপর একদিন কলকাতায় চলে যাবে। ধীরাজের কথা মনে পড়লেই অরুণার সুন্দর মুখটা লালচে হয়ে আরও সুন্দর হয়ে যায়। পথের দিকে তাকালে শুধু যে মূর্তিমান অভিশাপ ওই নরেশকে দেখতে হয় তা নয়, বছরের মধ্যে অন্তত এমন পাঁচটা মাস আসে যখন রোজই ধীরাজকে দেখতে পাওয়া যায়। শিরীষের ছায়া পার হয়ে অরুণাদের বাড়ির ফটকের কাছে এসে ধীরাজ যখন তার সুস্মিত চোখের দৃষ্টি তুলে বারান্দার দিকে কিংবা জানলার দিকে তাকায়, তখন ধীরাজের সোনার ফ্রেমের চশমাটাও ঝিকঝিক ঝিকঝিক করে সোনালি হাসি হাসতে থাকে। এগিয়ে আসে অরুণা। এত দেরি হলো কেন? ধীরাজ। দেরি? চক্ষু লজ্জার মাথা খেয়ে এই সকাল আটটাতেই হাজির হয়েছি, তবু বলছো দেরি হয়েছে? অরুণা বলে, এখনো চক্ষু লজ্জায় ভুগছ? ধীরাজ হাসে, হ্যাঁ, কিন্তু আর নয়, এইবার বরদাকে বলে দেওয়াই উচিত। বরদাকে যে সত্যটা আজও দুজনের কেউ কোনোদিন বলতে পারেনি, সে সত্যটা বরদার অজানা নয়। আর শুধু বরদা কেন, প্রতিবেশীদেরও অজানা নয়। সকলেই জানে ধীরাজের সঙ্গে অরুণার বিয়ে হয়ে যাবে। হওয়াই উচিত। ধীরাজের মতো ভালো ছেলেকে অরুণার মতো ভালো মেয়ের সঙ্গে সবচেয়ে ভালো মানায়। অরুণাও মনে প্রাণে অনুভব করেছে অরুণার জীবনে ধীরাজের ভালোবাসার উপহার যেন একটা সৌভাগ্যের উপহার।
অরুণার প্রাণ কল্পনায় যা আশা করেছিল, ধীরাজ যেন সেই আশারই দান। তিন বছর ধরে ধীরাজের ভালোবাসায়, আশ্বাসে আর অঙ্গীকারে অরুণার দিন রাতের ভাবনার মুহূর্তগুলি মুগ্ধ হয়ে অরুণাকে মুগ্ধ করে রেখেছে। তিন বছর আগের দিনগুলিকে স্মরণ করতে পারে অরুণা। কি ভয়ানক উদাস আর অর্থহীন এক একটা দিন, কিছুই ভালো লাগত না। কতবার ওই শিরীষের মাথা ফুলে ভরে গিয়ে লাল হয়ে গিয়েছে, কিন্তু দেখে একটুও ভালো লাগেনি। জীবনটাকে অর্থহীন বলে মনে হতো। মিছিমিছি বেঁচে থেকে লাভ কি? এমন ভয়ানক প্রশ্ন বারবার মনের ভিতর কত না উৎপাত ঘটিয়েছে। সারাদিন ধরে বই পড়ে আর কাজ করেও একটা শূন্যতার মধ্যে মনটা ছটফট করেছে। আজ কিন্তু মনে হয় যে পৃথিবীতে ধীরাজ আছে, সে পৃথিবীতে বেঁচে থাকবার দরকার আছে। ধীরাজের ভালোবাসা এসে শুধু অরুণার জীবনের শূন্যতাকে নয়, এই পৃথিবীটাকেই যেন শত তৃপ্তিতে ভরে দিয়েছে। তিন বছর ধরে অপেক্ষা সহ্য করেছে দুজনের জীবন। আর অপেক্ষার দরকার কি? ধীরাজ একটা চাকরিও পেয়ে গিয়েছে, রেলওয়ের চাকরি, মাইনে ভালো। শিলিগুড়িতে যে কোয়ার্টার পেয়েছে ধীরাজ, সেই কোয়ার্টারও সুন্দর ছবির মতো দেখতে একটা রঙিন কটেজ। ফটকের দুদিকে ঝাউ, পিছনে দেবদারুর কুঞ্জ আর দেওয়ালের গায়ে লতানে গোলাপ। বরদার কাছে মুখ খুলে বেশি কিছু বলতে হয়নি। ধীরাজের লজ্জা বিব্রত মুখের দিকে তাকিয়ে বরদা খুশি হয়ে হেসে ফেললেন। <laughs> এক খুব ভালো কথা। আমার মনে হয় এই মাসের শেষ দিকে কোনো একটা দিনে বিয়ে হয়ে গেলে ভালো হয়, বুঝলে? কারণ ওই চাটুজ্জে মশাই এসে কাজে জয়েন না করা পর্যন্ত আমি যে ছুটি পাবো না। ধীরাজ বলে, হ্যাঁ তাই ভালো, আমারও ফাল্গুনের শেষ দিকে শিলিগুড়িতে গিয়ে কাজে জয়েন করবার কথা। শান্ত শহরটা আতঙ্কিত হয়েছে, পুলিশও উদ্বিগ্ন। গোয়েন্দা পুলিশ শহরের যত বাজার, বস্তি, সরাইখানা আর ধর্মশালার উপর দিন রাত নজর রাখছে। তিন তিনটে অদ্ভুত রকমের খুন এই এক মাসের মধ্যে হয়েছে। কোনো সন্দেহ নেই এইসব খুন কোনো পাকা খুনির, কোনো ভয়ানক নিষ্ঠুর হিংস্রের কীর্তি। প্রথম খুন, বস্তির একটা ঘরে মুড়ি বেচত যে চারু বৈরাগিনী, তাকে কে যেন খুন করে তার রূপোর গোপালকে নিয়ে পালিয়ে গিয়েছে। লোকে বলছে রূপোর গোপালের মাথায় দু ভরি সোনার একটা মুকুট ছিল।
দ্বিতীয় ঘটনা সরাইখানাতে। এক মাস হলো এক বাইজি এসে ওই সরাইখানাতে ছিল। এক সকালবেলায় দেখা গেল বাইজির ঘরের দরজা খোলা, ঘরের মেঝের উপর মরে পড়ে আছে বাইজি, গায়ের সব গয়নাও অদৃশ্য। আর তৃতীয় ঘটনা নদীঘাটার এক দোকান বাড়িতে। দোকানদারের বউকে ঘরের ভিতর মরে পড়ে থাকতে দেখা গিয়েছে। ঘরের জানলাটা ভাঙা, আর লোহার সিন্দুকের ভিতর থেকে সব টাকা উধাও। দোকানদার সে রাত্রিতে ঘরে ছিল না, গুড় কিনতে রাজপুরে গিয়েছিল। তিনটে ঘটনাই হল ঘুমন্ত মানুষকে খুন করবার ঘটনা। একই রকমের খুন, গলায় দড়ির ফাঁস লাগিয়ে শ্বাসরুদ্ধ করে খুন করা। পুলিশ হয়রান হয়েছে, হতাশও হয়েছে। এই ভয়ানক খুনির কোনো হদিশ খুঁজে পাচ্ছে না পুলিশ। ধীরাজের কাকা আর মেজদি এসে সেদিন অরুণাকে আশীর্বাদ করে চলে গেলেন। সেদিন ঠিক সন্ধ্যার পরে থানার পুলিশ অরুণাদের বাড়ির দিকে ছুটে এলো। শহরের লোক ছুটে এসে অরুণাদের বাড়ির ফটকের কাছে পথের উপর ভেঙে পড়ল। ধরা পড়েছে সেই ভয়ানক খুনি। সন্ধেবেলা বাড়িতে কেউ ছিল না, ছিল শুধু অরুণা। আশীর্বাদের সেই সোনার হারটা গলায় পরে বাইরের ঘরে একটা কোচের উপর বসেছিল অরুণা। ঘরে আলো জ্বলছিল। অরুণার হাতে একটা বই ছিল, কিন্তু চোখ বন্ধ করে যেন একটা স্বপ্নময় আবেশের মধ্যে নিথর হয়ে বসেছিল অরুণার। অরুণার প্রাণটা যেন সেই আবেশের মধ্যে সুস্থির হয়ে সানাইয়ের সুর শুনছে। কালই যে অরুণার বিয়ে। এসেছিল ধীরাজ। বারান্দার উপর দাঁড়িয়ে অরুণার সেই ঘুমন্ত মুখের দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিল। কিন্তু চমকে উঠল ধীরাজ। ঘরের এক কোণে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে একটা সাধু। কপালে তিলক, মাথায় জটা, আর হাতে হাতে একটা দড়ি। দড়িতে মোটা মোটা কয়েকটা রুদ্রাক্ষ বাঁধা। ঘরের ভিতরে ঢুকে সাধুটার চোখের সামনে শক্ত হয়ে দাঁড়ায় ধীরাজ। সাধুটা সেই মুহূর্তে কোমর থেকে একটা চকচকে ভোজালি বের করে ধীরাজের দিকে হিংস্রভাবে তাকায়। কিন্তু ধীরাজ সেই মুহূর্তে সাধুর সেই হিংস্র চোখের দৃষ্টিকে প্রচণ্ড এক ঘুষির আঘাতে অন্ধ করে দিয়ে সাধুর হাতের বোঝালি চেপে ধরে। জেগে উঠে চেঁচিয়ে ওঠে অরুণা। আর অরুণার সেই আর্ত চিৎকারের শব্দ শুনে পাশের বাড়ির নন্দবাবু, হেমেন, নিকুঞ্জ আর শিবপদ ছুটে আসে। সাধুটাকে মেঝের উপর আছড়ে দিয়ে আর দড়ি দিয়ে বাঁধা ছাঁধা করে হাঁপ ছাড়ে হেমেন আর নিকুঞ্জ। শিবপদ পুলিশকে খবর দিতে চলে যায়। হেমেনের ডাক শুনে পথের মানুষ ছুটে আসতে থাকে।
খুনি ধরা পড়েছে। ভিড়ের মানুষ বলাবলি করে, হ্যাঁ হ্যাঁ, এই সাধুটা মাস দুই হলো কোথা থেকে যেন এই শহরে এসে জুটেছে। খুনি সাধুটাকে নিয়ে পুলিশ যখন চলে যায় আর পথের ভিড় শূন্য হয়ে যায়, তখন বাড়ির বারান্দার উপরে শুধু অরুণা আর ধীরাজ। ঘরের ভিতরে বর্দা। ফটকের কাছে শিরীষের মাথা মৃদু ঝড়ের ছোঁয়া লেগে দুলছে, ঝিরিঝিরি শব্দ করছে শিরীষ। হঠাৎ যেন একটা দৈব মায়া কোথা থেকে ছুটে এসে অরুণার প্রাণ বাঁচিয়ে দিয়েছে, যেন সেই খুশির উল্লাসের ছোঁয়া লেগেছে শিরীষগুলির মাথায়। ধীরাজের মুখের দিকে তাকিয়ে অরুণাও যেন একটা বিস্ময়ের আবেশ সহ্য করতে থাকে। ধীরাজ বলে, কি কি দেখছ? দেখছি তোমাকে। কেন? তুমি যে সত্যি আমার প্রাণটাকেও কিনে নিলে। কেন? তুমি যে আমার প্রাণ বাঁচালে, তুমি আজ এসে না পড়লে সত্যি। থরথর করে কেঁপে ওঠে অরুণার চোখের দৃষ্টি। আমাকে যে আমাকে যে খুনিটা শেষ করে দিয়ে যেত। ধীরাজ বলে, আমিও তাই ভাবছি, কি আশ্চর্য, ভাগ্যিস হঠাৎ এখানে এসে পড়েছিলাম। অরুণা বলে, আমিও ভাবছি, কি আশ্চর্য, কেন যে তুমি এলে। আর তোমার আজ এ সময় আসবার কি কোনো কথা ছিল? না। তাই মনে হচ্ছে কোনো দেবতার কৃপা যেন তোমাকে আজ এখানে পাঠিয়েছিল। তাই হবে, অবিশ্বাস করতে পারছি না। আমার বরং এখন স্টেশনের দিকে যাওয়ার কথা ছিল, ছোট কাকার আজ সন্ধ্যায় আসবার কথা। তবে তবে স্টেশনে গেলে না কেন? গিয়েছিলাম কিছু দূর পর্যন্ত, কিন্তু শেষে ফিরে আসতে হলো। কেন? চকের কাছে গিয়ে বাধা পেলাম। কিসের বাধা? একটা একটা মারামারি কাণ্ড আর হুল্লোড়। জুয়ারি মাতালের দল ইটপাটকেল ছুঁড়ছে, সে বিশ্রী জঘন্য কাণ্ড। অগত্যা মারামারি করছে কেন? আরে জুয়ারি মাতালেরা যে জন্যে মারামারি করে, জুয়ার জিত আর বকরা নিয়ে মারামারি বাঁধিয়েছে। তা দেখলাম সবচেয়ে বেশি মার খাচ্ছে ওই ওই নরেশ গুন্ডা। হ্যাঁ, সেই হতভাগা নরেশ লোকটা বেপরোয়া হয়ে ছুরি হাতে নিয়ে দশটা গুন্ডার সঙ্গে লড়ছে। ইস! কি?
কি ভয়ানক বেপরোয়া গুন্ডা এই নরেশ! ইটের ঘায়ে মাথা ফেটে রক্ত ঝরছে, একটা পা ভেঙে গিয়েছে, তবু ছুরি হাতে নিয়ে আর রুখে রুখে এতগুলো গুন্ডাকে তাড়া করছে। যাই হোক যাই হোক, যখন দেখলাম যে এই জঘন্য মারামারি সহজে থামবার নয়, চকের ভিড়ও শিগগির সরবার নয়, তখন অগত্যা ফিরে আসতে হলো। ও কি, রাস্তার উপর দিয়ে আবার ওটা কিসের ভিড় এত হৈ হৈ করে চলে যাচ্ছে? একদল পুলিশও ভিড়ের আগে আগে চলছে। ভিড়ের চিৎকার শোনা যায়, নরেশ গুন্ডা খতম হয়েছে, খুন হয়েছে নরেশ, মরেছে নরেশ। হ্যাঁ হ্যাঁ, পুলিশের পিছু পিছু একটা ঠেলা গাড়িও চলছে। ঠেলা গাড়ির উপর পড়ে আছে নরেশ গুন্ডার লাশ। নরেশের রক্তমাখা মুখটা বেশ বেশ স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। ধীরাজ আর অরুণা একসঙ্গে চমকে ওঠে আর প্রায় একসঙ্গে চেঁচিয়ে ওঠে, তাই তো, তাই তো, হ্যাঁ সত্যি নরেশ গুন্ডা মরেছে। আবার শিরিষের ঝিরিঝিরি নিঃশ্বাসের বাজনার শব্দ শোনা যায়, কারণ আবার নীরব হয়ে গিয়েছে রাস্তাটা। অনেক দূর চলে গিয়েছে সেই ভিড়, সেই লাশের গাড়ি আর সেই পুলিশ। অরুণার মুখের দিকে তাকিয়ে ধীরাজ হেসে ফেলে, এখন তাহলে বলতে হয় নরেশ গুন্ডাই আমাকে স্টেশনে যেতে না দিয়ে এখানে পাঠিয়েছিল। চমকে ওঠে অরুণা। কি কি বললে? ধীরাজ বলে, ওই নরেশটা যদি আজ গুন্ডাদের সঙ্গে এই ভয়ানক মারামারিটা না বাঁধাত তবে। অরুণার মুখটা হঠাৎ যেন শিউরে ওঠে, আর সেই মুখের উপর ফুটে ওঠা সুন্দর রক্তাভ আনন্দটা যেন একেবারে সাদা হয়ে যায়। কি হতো তবে? ধীরাজ বলে, তবে আমি তো সোজা স্টেশনে চলে যেতাম, আর এদিকে এদিকে তোমার প্রাণটা একটা খুনির হাতে শেষ হয়ে যেত। ছটফট করে অরুণা, কি বলছো তুমি, ঠিক বুঝতে পারছি না। ধীরাজ এইবার চেঁচিয়ে হেসে ওঠে, মনে হচ্ছে ওই নরেশ গুন্ডাটা যেন তোমার প্রাণ বাঁচাবার জন্য আজ মারামারি করেছে আর মরেছে। অরুণা আনমনার মতো বিড়বিড় করে, এ না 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 না, এ কথার কোনো মানে হয় না। ধীরাজ আরো উৎসাহিত হয়ে বলে, আরে মানে হয় বই কি, ওই নরেশ গুন্ডা এই ভয়ানক মারামারিটা না বাঁধালে আমি কি মাঝপথ থেকে ফিরে আসতাম? অরুণা অরুণা বলে, না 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 না।
ধীরাজ, আমি না এলে ওই খুনি সাধুটা কি তোমাকে? অরুণার চোখ দুটো এইবার থরথর করে কাঁপতে থাকে। হ্যাঁ হ্যাঁ, সে কথা ঠিক, তুমি না এসে পড়লে আমার প্রাণ যেত। ধীরাজ, নরেশটা নিজে মরে গিয়ে আজ তোমাকে বাঁচিয়েছে, এটা হলো দৈবের কৃপা। অরুণার সারা মুখে যেন একটা যন্ত্রণার ছায়া ছটপট করে। হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা, অদ্ভুত আশ্চর্যের কথা। ধীরাজ, শুনেছিলাম এই নরেশকে বাঁচাতে গিয়ে তোমার বাবার প্রাণ গিয়েছিল। অরুণা, হ্যাঁ হ্যাঁ সত্যি। ধীরাজু যেন এইবার একটা বিস্ময়ের চমক খেয়ে চেঁচিয়ে ওঠে। তাহলে তাহলে তো বলতে হয় তোমার বাবা তোমার প্রাণ বাঁচিয়েছেন। অরুণার দুই চোখ জলে ভরে যায়। হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।